হেজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহকে হত্যা এবং লেবাননে ইসরায়েলের আক্রমণকে ঘিরে ইসরায়েলে ইরানের মিসাইল হামলার পর দুই দেশের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এরপরই উত্তেজনা পৌঁছে গেছে চরমে। মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এই হুঁশিয়ারির পর পাল্টা হামলার হুমকি দিয়েছে ইরানও। তেহরানের বিরুদ্ধে ইসরায়েল যদি কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়, তবে ইসরায়েলের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে হামলা চালাবে ইরান। অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তির দিক থেকে ইসরায়েল বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। সাম্প্রতিক বছরগুলোতে ইরানও সামরিক প্রযুক্তিতে অনেক দূর এগিয়েছে। তবে এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলে হামলা চালানোর সক্ষমতা ইরানের কতটুকু রয়েছে? আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে ইরান। ফায়ার পাওয়ার সূচকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। ওয়েবসাইটের দেয়া তথ্য অনুযায়ী ইরান ও ইসরায়েলের সামরিক সক্ষমতার চিত্র তুলে ধরা হলো। নিয়মিত সেনা ইরান ছয় লাখ দশ হাজার, ইসরায়েল এক লাখ সত্তর হাজার। রিজার্ভ সেনা ইরান তিন লাখ পঞ্চাশ হাজার, ইসরায়েল চার লাখ পঁয়ষট্টি হাজার। আধা সামরিক বাহিনী ইরান দুই লাখ বিশ হাজার, ইসরায়েল পঁয়ত্রিশ হাজার। মোট সামরিক উড়োজাহাজ ইরান পাঁচশো একান্নটি, ইসরায়েল ছয়শো বারোটি। যুদ্ধ বিমান ইরান একশো ষোলোটি, ইসরায়েল দুইশো একচল্লিশটি। হামলায় ব্যবহৃত যুদ্ধ বিমান ইরান তেইশটি, ইসরায়েল উনচল্লিশটি। পরিবহন উড়োজাহাজ ইরান ছিয়াশিটি, ইসরায়েল বারোটি। হেলিকপ্টার ইরান একশো উনত্রিশটি, ইসরায়েল একশো ছেচল্লিশটি। হামলায় ব্যবহৃত হেলিকপ্টার ইরান তেরোটি, ইসরায়েল আটচল্লিশটি। ট্যাঙ্ক ইরান এক হাজার নয়শো ছিয়ানব্বইটি, ইসরায়েল এক হাজার তিনশো সত্তরটি। সাঁজোয়া যান ইরান পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি, ইসরায়েল তেতাল্লিশ হাজার চারশো তিনটি। যুদ্ধজাহাজ ফ্লিট ইরান একশো একটি, ইসরায়েল সাতষট্টিটি। সাবমেরিন ইরান উনিশটি, ইসরায়েল পাঁচটি।